ওয়াইফ অসুস্থ ভাই, আজকে এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি। আমি আর কোনোদিন মেন রোডে আমু না ভাই, আমার একটু এবারকার জন্য ছাড় দিতে বলেন ভাই। বউটা অসুস্থ ভাই, আমার বউটা হাসপাতালে আজকে এক সপ্তাহ ধরে ভর্তি ভাই।
কে অসুস্থ ভাই?
আর জীবন আমু না ভাই, কানে ধরছি ভাই, আর জীবন আমু না ভাই। আমার ওয়াইফ অসুস্থ ভাই, আজকে এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি।
আপনি জানতেন না প্রধান সড়ক আসা নিষেধ?
না ভাই, আমি নতুন গাড়ি নিয়ে বাইরেছি ভাই, আমি আর কোনোদিন মেন রোডে আমু না ভাই, আমার একটু এবারকার জন্য ছাড় দিতে বলেন ভাই।
কোন হাসপাতালে?
সরোয়ার দিতে। আমার বউর টনসিল, প্যাডে টনসিল হইছে।
বউ অসুস্থ, আপনি মেইন রোড দিয়ে যাচ্ছেন কেন?
ওই ভাই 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 একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন, উনি ডাক্তার ভাই, একটু সাইড দেন।
আমি আর কোনোদিন আসবো না মেন রোডে ভাই, কানে ধরছি ভাই।
আরে বেটা, আর ভাই, আর স্যার তুই যেখানে ব্রিফিং হইছে আমরা তো এখানেই দাঁড়ানো।
ভাই অনুরোধ।
এটা কি আপনার ব্যক্তিগত গাড়ি?
ভাড়া গাড়ি ভাই।
ভাড়া গাড়ি।
পাঁচই আগস্টের পর একটি পট পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসছে, এরা অনেক কিছুই ম্যান্ডেটের কারণে অনেক কিছু বলতে পারতো না, তারপরেও ওদেরকে অনেকভাবে বোঝানো হয়েছে। প্রতিদিন আমার মনে হয় কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে, কেউ বাইক নিয়ে বেরোতে পারছে না, কেউ গাড়ি নিয়ে বেরোতে পারছে না। তারপরেও ওদেরকে একটা নিয়ম নীতির মাধ্যমে বা মধ্যে চলার জন্য ব্যবস্থা করার অনেক ধরনের সুযোগ নেওয়া হয়েছে। এর মধ্যে ওদের মালিক সমিতির সাথে বসার পরে ওরা মেনে নিয়েছিল যে ওরা প্রধান সড়কে উঠবে না, মহাসড়কে উঠবে না, এমনকি ওরা এটাও মেনে নিয়েছিল যে ওরা গলিতে গলিতে চলবে, এমনকি এদেরকে ডাম্পিং করা হবে, সবকিছু এরা মেনে নিয়েছে। তারপরেও গত দুই তিন দিন ধরে আবারও একই যথারীতি ওদের যে আইন না মানার প্রবণতা, এমনকি ক্ষয়ক্ষতি হওয়ার যে যে একটা বিস্তর একটা অভিযোগ, এগুলো দেখাই যাচ্ছে। সো আজকে যেটা হচ্ছে, এটা হয়তো খালি চোখে দেখলে আপনার মনে হবে যে না, একটা মানুষের সম্পদ নষ্ট হচ্ছে, কিন্তু এই একটা অবৈধ যানের কারণে হাজারো হাজারো মানুষের উপকার হচ্ছে, এটা মেনে নিতে হবে।
ভেঙে ফেলা হচ্ছে।
ভেঙে ফেলা হচ্ছে।
অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে।